বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিক কে আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না কেন গায় না আপনি আল্লার কাছে দোয়া করবেন আল্লাহাম্মা সৈকিবান না ফে আন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহাম্মা গাইসান মুগীসান মারিয়ান মরিয়ান না ফে আন গাই র দা বিশ্রামে পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতাপাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের কোন ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণু দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাই না ওলা আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি